খালেদা জিয়ার দ্বিতীয় শ্রেণীর নাম কি কো কো কয়কার কয় দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন এই কো কো ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ না দেশটা ফকলা করে ফেলেছেন আপনারা

ভান্ডামি করার জায়গা পাবো যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের সার দেওয়ালে ফিট ঠিকই কিসে আমাদের ও তো আর ভিকটিম না ওরা যদি তিন বছর ওইভাবে আয় না ঘরে রেখে দিত ওই শয়তান টের খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এখনো বুঝে হোক না বুঝে হোক আবেগে হোক আর যেভাবে হোক অনেকেই জালেম হওয়ার জন্য চেষ্টায় আছে না আপনি জালেম হবেন না মাসলুম হন মাসলুম হলে অসুবিধা কিন্তু জালেম হলে খবর আছে আল্লাহর মামলার আসামি হয়ে যাবে জান্নাত হারাম আপনার জন্য চিন্তা চেতনার পবিত্রতা দরকার আমাদের আমি তাজ্জিবিন শব্দ থেকে এসেছিলাম আজ যাদের সব চাইতে বড় পবিত্র তাদের বিশ্বাস আকিদার তাদের উপরে আপনি এই এই শব্দটাকে পুরো উল্টিয়ে বলছেন আপনার আকিদা খারাপ এটা একটা জুলুম তাদের উপরে এই কথা বললেন না কেন তাদের আকিদা যদি খারাপ হবে যে মানুষগুলোকে আপনি বিদায় করলেন এদের প্রত্যেকের কাছে এই অফার ছিল যে আপনি শুধু দলটা ছেড়ে দেন তাহলে আপনার ফাঁসির রশি গলায় থাকবে না ফুলের রশি আসবে

আকিদা খারাপ হলে তারা এখনো বেশি থাকতো আমাদের মাঝে এই কথা বলেন না কেন রাজার হলে থাকতো ওরানের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে এই ময়দানে তিনি চব্বিশ বছর এসেছিলেন একাধারে আমি ছেলের এই তিন বছরের মাত্র একদিন তার সাথে ছিলাম তার কাছে বহু অফার এসেছিল আমার ভাবে ভালোভাবে চেনি না ওনার মানে অনেক কিছুই তো দুর্বল হয়ে গেছে আমি যখন কাছে গিয়ে বলতাম হুজুর আমার ছেলে আমি হামজা হামজা ওই যে বাসার তার মানে ওনার সাইডে সাইদি মাসুদ সাইদি ভাই কয়েকজনের নাম বলতো যে এখন বাইরে এরা কথা বলছে বাসার ভাই আলামিন ভাই হামজা ভাই হামজা ওই দিন আমাকে দশ মিনিট কথা বলিছিলেন তিনি কয় একটা কথা বলেছিলেন ওইদিন আমার এখন মনে পড়ছে ওনাকে ওয়াক দেওয়া হয়েছিল শুধু আপনি এই যে আকীদা খারাপ বাকি খারাপ যাদের বলেন এই দলটা শুধু ছেড়ে দিন। আপনি নিজে একটা দল করেন নিজে একটা দল করে আপনি নিজেই সভাপতি হই যান বাংলাদেশে বহু দল এরকম আছে না দুনিয়ার şart তো পেয়ে নিজে দল খুলেছে খালি নিজে সভাপতি আছে লাইসে সেক্রেটারি আর কেউ নেই মানে মানিয়ে বললা এই বহু দল এরকম আছে শুধু নিজে সভাপতি আছে লাইসে সেক্রেটারি বাংলাদেশের একটা লোক নেই যদি নিজেও এই দলটা খুলে সভাপতি হতে নিজের সভাপতি ছেলে সেক্রেটারি না লক্ষ লক্ষ মানুষ পেতেন সে বুঝে হোক আর না বুঝে হোক এই কথা বলে না কেন কিন্তু আকিদা খারাপ আকিদা খারাপ এই এই জিকির করে করে এদের ওপর আপনি জুলুম করছেন আপনি থামবেন আমি জানি আপনার পরিবর্তন হবে না কারণ আপনার অন্তরে মোহর মারা যারা নির্দোষ মানুষের উপরে কোন দোষ চাপিয়ে দেয় ভালোভাবে শুনবেন যারা নির্দোষ মানুষের উপরে কোন দোষ চাপিয়ে দেয় সে যেন নিজে প্রকাশ্য পাপের বোঝা বহন করে ঘুরে বাংলাদেশে বহু বহু এরকম বাংলা শিক্ষিত মানুষের প্রতি এই যে সোহেল ভাই জীবনে মাদ্রাসায় পড়িছে এরকম একটা বাংলা শিক্ষিত মানুষদের আকিদার উপরে আপনি আন্দাজে মিথ্যা তহমত দিয়ে দিলেন যে ওর আঁকিদা ভালো না

এলাকার যিনি ইমাম তাকে বলছে কি করা যায় অনেক গ্রাম্য মানুষ ফতোয়া দিয়েছে এক কাজ করেন জীবিত মানুষের হাত তো কাটা যাবে না যেটা গেছে ফেলে। রানের লিছে হাঁটুর উপরে এই জায়গায় এই কাজ করলেও হতো কিন্তু যিনি মারা গেছেন তার স্বামী বলছে না আমার স্ত্রী মরে গেছে আর এখন চামড়া কাটবেন মানে দরকার হয় জীবিত মানুষের হাত কেটে ফেলে

ইমাম মালিক বর্দার থেকে জিজ্ঞাসা করলেন আমি ঘটনা বলার জন্যে না দুইটা শিক্ষা দেওয়ার জন্য খুব খেয়াল করে শুনবেন আমাদের এখানে বহু মানুষের এরকম গণা হচ্ছে তাই বলছি ইমাম মালিক জিজ্ঞাসা করলেন মেয়ে কি করিস বলো মেয়েটা বলেন ইমাম আমি কিচ্ছু করি না আপনি আমাকে বাঁচান ইমাম বলে হ্যাঁ আমি বাঁচাতে পারি যা যা হয়েছে তাই তাই তোমাকে সত্যি বলা লাগবে বলে হ্যাঁ আমি সব বলবো বলো আমি আসলাম বাড়ি থেকে মেয়েটাকে চাদর দিয়ে চারদিকে ঘিরে নেওয়া আছে তার প্রসাম পায়খানা পরিষ্কার করিয়ে আমি শুধু রানের উপরে হাত দেওয়ার সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা এই মারা যাওয়ার কিছুদিন আগে একটা পুরুষের সাথে বাড়িতে ঢুকতে দেখেছিলাম আমি কিন্তু পুরুষটা এটা আমি ধারণায় আমার আসে নাই চিন্তায় আসে নাই পরবর্তীতে এই যে হাত লেগে যাওয়ার পর যখন সব দিকে হইচই পড়ে গেছে তখন তার ছেলে আর স্বামীকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই কাজটা আমি করে ফেলেছি আমি কিন্তু একটা ধারণা করেছিলাম এই মহিলার উপরে কিছুদিন আগে খুব বেশি হলো আজকে থেকে সাত দিন আগে একটা পুরুষের সাথে তাকে বাড়িতে প্রবেশ করতে দেখেছি আমি ধারণা করেছিলাম তোমার উপরে তো ফিটফাট ভালোই লাগে ভেতরে চরিত্র এত খারাপ পুরুষের সাথে অথচ তার আপন ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে তার জন্য কি হয় বলেন তো কি হয়। চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় যা সে তার ভেতরে এটা একটা কথা বলেন কেন চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় যা সে তার ভেতরে এটা একটা এদের আপন ভাইয়ের ছেলে আপন বোনের ছেলে এদের সাথে দেখা করা ফুফর জন্য খালার জন্য জায়েজ নেই বলেন বলেন তা আমি তো পর পুরুষ মনে করে আন্দাজে ধারণা করেছি নিক্ষেপ করার কারণে আমার মনে হয় আল্লাহ হাত আটকে দিয়েছে ইমাম মালিক বললেন হ্যাঁ এটা আমি ধারণা করছি কোরআনে কারিম এরকম একটা কথা আল্লাহ জানিয়েছেন ওমাইকে সেবে খতি আতান দুনিয়াতে এমন বহু মানুষ আছে নিজে পাপ করে নিজে অন্যায় করে আর অন্যায়টা যখন সংগঠিত হয়ে যায় তখন একটা নিরপরাধ ভালো নির্দোষ মানুষের ওপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে আমার তো আয়াত পড়ার পরে মনে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে সাড়ে পনেরো বছরে বহু মানুষ এই আয়াতের সাথে একশো ভাগ মিলে যাচ্ছে নিজে অন্যায় করে নিজে রাতের বেলা গাছ কাটে নিজে রাতের বেলা গাড়িতে আগুন লাগায় আর ভালো মানুষের ওপরে দোষটা সাপিয়ে তাকে ধরিয়ে দেয় একথা বলেন না কেন ভালো মানুষ এটা হয়েছে না বানিয়ে বললাম কখন কাটলাম আমি তো ঘরে ঘুমিয়েছিলাম ওই ঘুমের ভেতরে স্বপ্নের মামলা ওরকম স্বপ্নের মামলা গায়ে মামলা এক একজনের নামে তিনশো পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত মামলা দেখেছি সত্যি মামলা হলে পাঁচ তার বেশি তো দিতে পারে না সাড়ে পাঁচশো মামলা কিভাবে দিলেন ওই সব নি। কি করিয়েছেন বলেন তো আপনি তিন বছরে বহু মানুষ আমাকে এসে বলছে হজর আমার মামলা তিনশো তেরোটা মনে হচ্ছে বদরের সাহাবিদের উনি পুজিয়ে ফিরিস ইমাম মালিক ডাক দিয়ে বললেন আল্লাহর বান্দি তুমি যে অপরাধ করেছ এই যে আন্দাজে একটা নিরাপরাধ মানুষের ওপরে এটা নিক্ষেপ করার কারণে তুমি পাপের বোঝা বহন করে এখন নিয়ে বেড়াচ্ছ আল্লাহ আটকিয়েছে এই কারণে হ্যাঁ তোমাকে মুক্তি দিতে পারি দুইটা শর্ত মানা লাগবে পরাণিকারিম জানাচ্ছে

আল্লাহ বলেন ফাজিলি দুহুম সামাদিনা জালদা তাদের প্রথম শাস্তি 80টা বেত মারা লাগবে দুই নাম্বার ওয়ালা তাদাবালু লাহুম শাহাদাতান আবাদা কখনো তাদের সাক্ষী আর এই দুনিয়ায় গ্রহণ করা হবে না তুমি যেহেতু অপরাধ করে ফেলেছো বিনা কারণে একটা নিরাপরাধ নেককার মহিলার উপরে জেনারাই তোহমত লাগিয়েছো ধারণার মাধ্যমে চතරান্তমাকে দুইটা এক নম্বরে চারজন শক্তি যোগাড় করা লাগবে কোথায় পাবে শক্তি আছে নেই এটা দেখো নেই তোমার দ্বিতীয় নম্বর প্রথম নম্বর সাক্ষী যখন নেই তাহলে এই পাওয়া লাগবে আর দুনিয়ায় যতদিন বেঁচে আছো কোনো দিন তোমার শক্তি গ্রহণ করা হবে